আমার প্রথম ইচ্ছা ছিল যে আমি দই বেগুন দিয়ে খাবো, এখানকার ফেমাস, কিন্তু আমার এখন বলছে সবাই যে প্রথমে শাক দিয়ে খেতে হবে, তো আমি শাক দিয়ে খেয়ে দেখি যে এখানে কেমন খেতে। অল্প খাবো, ভাল লাগেনি তোমার?
লবণটা দাও না প্লিজ। দাদা দাদা
এমনি দই এই আলু চোখাটা দেখি।
কিছু লবণের এটা দে।
আমরা তো মাইক এমনি প্ল্যান করেছি, এটা তুমি দিলে তো ভাবলাম ভাবছি ভালো হয়ে যাচ্ছে কয়েকদিন।
লবণ এই তো সামনে তোমার, ওই লবণ এই দেখো,
ও
বেনারসে যাওয়ার আগে মাইক এমনি কিনবো, আমার প্ল্যান করা আছে।
অ্যাকচুয়ালি যাই বই না কেন আমাদের ওখানে খাবার টেস্ট আলাদা রকম হয়। বল,
এটা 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 এটা
আজকে আপাতত আমি ইউজ করবো।
আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে বেরিয়ে গেলে কেমন একটা ধরো টেস্ট চেঞ্জ হয়ে যায়, তাই না বল?
হ্যাঁ, মানে যেখানকার যেরকম টাইপ খাবারের
উড়িষ্যাতে তো
মানে এগুলো কিন্তু আমাদের ওখানে পাওয়া যায়, কিন্তু এখানে স্বাদ পুরো চেঞ্জ লাগছে এগুলো।
স্বাদ আলাদা। এখানে কি হয় বলতো, ফোড়নটা বেশি ইউজ হয়, তাই না হৃদয়দা?
না না অসুবিধা নেই, না আমার বাড়ি ওখানেও তো আছে আমার কেবেলটা,
ফোড়নটা বেশি ইউজ হয় না এখানে?
সব খাবার স্বাদ চেঞ্জ।
ওইগুলো না, যেখানে যেরকম কালচার ছোটবেলা।
হবে না, হবে না, মাইক আছে আমার কাছে, প্লিজ অফ করে দাও।
কিন্তু বাড়িতে গেলে তো কিনতে হবে কলকাতাতে।